নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো এই দেখো, আজকে বানাচ্ছি ব্রেড চপ। ঘরোয়া কিছু জিনিস দিয়েই বানাবো ব্রেড চপ। তো শসা কুচি, পেঁয়াজ কুচি সব কিছু রেডি করেছি, গাজর কুচি আর নর্মাল জল দিয়ে নুন আর বেসন গুলে রেখেছি, কোনো খাবার সোডাও দিইনি। আর এখানে আলু সেদ্ধ করা আছে, আর এখানে একটু আদা রসুনও কুচি করেছি, আলুটা মাখবো সেই জন্য। আর গাজর কুচি করেছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো সস, চিলি সস, আলু সেদ্ধ মানে আলু সেদ্ধর পেঁয়াজ কুচি সব কিছু রেডি করেছি। আর এই দেখো পাউরুটি, তো পাউরুটি আমি দুটো নিয়েছি, কতগুলো হচ্ছে দেখছি। তো সব পাউরুটিগুলো খুলে নেব, খুলে আমি একটা ছুরি দিয়ে কোনাকুনি কেটে নেব। তো এই দেখো, তো একটু রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়েছি, আলুটা মাখবো, তারপর দিয়ে দেবো গাজর কুচি। তো পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজই দিয়েছি, মানে ভাজবো না পেঁয়াজটা। আর এখানে আদা রসুন আর লঙ্কা কুচিটা একটু ভেজে নিলাম, আর গাজরটা হালকা ভেজে আমি আলুটা লবণ দিয়ে মেখে নেব। তো গাজরটাও দিয়ে দিয়েছি, সামান্য একটু কাঁচা গন্ধটা গেলেই হবে। তো আর বিশেষ কিছু আমি কোনো বেসনের সাথেও খাবার সোডা মানে কিছুই ব্যবহার করিনি, মানে বাড়ির সবাই খাবো তো। আর তো বেকিং সোডা, খাবার সোডা দিইনি, মানে দিলে একটু ভালো ফুলে, তো বাড়ির সবাই খাবো তার জন্য আর বেকিং খাবার সোডা কিছুই দিলাম না, মানে মানে হজম হতে একটু অসুবিধা হয় সেই জন্য। তো এই দেখো বিট নুন নিয়েছি, তো বিট নুন দিয়ে আমি শসা পেঁয়াজটা মাখবো। তো রেখে দিলাম, সব কিছু রেডি, এবারে বানাবো। এই দেখো কড়াইয়ে তেল দিয়েছি আর পাউরুটিগুলো কেটে নিয়েছি, তেলটা গরম হচ্ছে। এবার আমি কি করব, আলুর মাখাটা মেখে নেব। এই দেখো তেল গরম হয়ে গেছে, গাজর ভাজা আর আদা রসুন ভাজা, কাঁচা লঙ্কা ভাজা ওটাও দিয়ে দিয়েছি, আলুর সাথে লবণ দিয়েছি, নিয়ে একটুকু গোটা গোটা করে মেখে নেব। তো ভালো করে মেখে এবার আমি পাউরুটি এক একটা নেব আর পুরোটা দেব। তো এই দেখো একটা একটা পাউরুটি নিচ্ছি, তারপরে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি এক সাইডে। আমার এদিকে তেলটাও গরম হচ্ছে। আসলে সব কিছু রেডি করে গরম গরম সবাইকে দিতে পারবো তার জন্য সব রেডি করে নিয়েছি। তো আলুর পুরটা দিয়ে দিচ্ছি এক একটা পাউরুটিতে। তো কয়েকটা করে নিয়েছি, এবার আমি ওপরে ওপরে আর একটা পাউরুটির পিস দিয়ে দিচ্ছি। এরপর ওপরে ওপরে একটা করে পিস দিয়ে দিচ্ছি পাউরুটির।
তো কয়েকটা করে নিচ্ছি, তারপরে ভেজে নেব। গরম গরম এক একটা তৈরি করে সবাইকে দিতে থাকবো। তো তেলটাও গরম হয়ে গেছে, কয়েকটা করে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম কয়েকটা। এবারে একটা একটা বানাবো, একটা দুটো যাই হোক করে বানাবো। তো তেলটা গরম হয়ে এসছে, আমি বেসন এর উপর মানে ডুবিয়ে দিলাম পুর সমেত পাউরুটিটা। তো এবার দিয়ে দিচ্ছি, মানে খাবার সোডা দিলে একটু ভালো ফুলতো, আর এটা খাবার সোডা বেকিং সোডা কিছুই দেওয়া নেই, সেই জন্য ফোলাটা একটু কম হবে, কিন্তু খাবার টেস্টটাই একই থাকবে। মানে ঘরোয়া জিনিস দিয়ে অসাধারণ একটা বিকেলের খাবার। তো দুটো দিয়েছি পাউরুটি, মানে পাউরুটির চপ, ব্রেড চপ। তো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দুটো ভাজা হয়ে গেছে, আবার দুটো দিয়েছি, ওই দুটো আবার ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আমি একদিকে ভাজতে থাকি, আর আমার বর এসছে হেল্প করার জন্য, ও সবাইকে দিতে থাকুক, মানে শসা কুচি, পেঁয়াজ কুচি সব পুরো ভরে তারপর সস দিয়ে সবাইকে এক একটা দেখ না, আর নয়তো ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, গরম গরমই খেতে ভালো লাগে। তো এই দেখো চলে এসছে, এবার সব কিছু দিয়ে সস দিয়ে সবাইকে এক একটা করে দিচ্ছে, আর আমার ছেলে পৌঁছে দিচ্ছে, আমার মাও আছে। তো আগে শাশুড়ি মাকে দিল, তারপরে আমার মাকে দিল, আমার শ্বশুর মশাইকে, তারপর বড় ছেলে ছোট ছেলে সবাই খাচ্ছে, আর আমার বর বানাচ্ছে, মানে তৈরি করে দিচ্ছে, আর আমি ভেজে নিচ্ছি। তো খুব বিশেষ কিছু লাগে না ব্রেড চপ করতে, তো সাধারণ কিছু জিনিস দিয়েই অসাধারণ একটা খাবার। বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করবেন। তো এই দেখো এত গরম আছে, হাতে ধরতে পারছে না, পেপার নিয়ে এলো, মানে প্রচণ্ড গরম, মানে ছেঁকে ছেঁকে দিচ্ছে আর ও তৈরি করছে। তো আমার প্রায় হয়ে এসছে, আর একটা দুটো হলেই হয়ে যাবে বানানো। তো এবার সবাই খেয়ে নিক, আর আমারও হয়ে গেছে, এবার এবার আমিও খাবো। তো এই দেখো আমি এক থালা নিয়ে বসে পড়েছি, আর কয়েকটা ছোটো ছোটো চপ করে নিয়েছি, আলু সেদ্ধ একটু বেশি ছিল সেই জন্য। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।